পার্সেল নিয়ে বাড়ি যাচ্ছিস?
ইঞ্জেকশন দিয়ে আসুন তো। পয়সার ব্যাগ তুলেছো?
না না, তাও আবার।
Hello everyone, welcome back to my channel. আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে আমি তোমাদেরকে বলবো আমার শ্বশুর শাশুড়ি কোথায় গেল বাড়ি থেকে। তো ভিডিওটা দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। আর ওনারা যাবে বলেন, আমি দেখো ভোরবেলা উঠে 5টা 4:30 5টার দিকে উঠেছিলাম। উঠে আর এই দেখো ডালের পকোড়া বানিয়ে নিয়েছিলাম। এগুলো পেঁয়াজ লঙ্কা কুচিয়ে ডালটা বেটে পকোড়া করে নিয়েছিলাম। আর এখানে চা বসিয়ে দিয়েছি। তখন মোটামুটি 5টার মতন বাজছিল, 5টা 5:30। তো তার আগেই আমার এগুলো হয়ে গিয়েছিলো। তো রেডি হচ্ছিলো আর আমি এদিকে এগুলো রেডি করছিলাম। আর এই দেখো মাম্মা তো একটু পরে মন খারাপ হয়ে যাবে, ও আবার এগিয়ে দিতে যাচ্ছিলো। আর ও তো অনেক সকালবেলায় উঠে যায় আমাদের সাথে সাথে, অনেক সকালবেলা ভোরবেলা আমার আগেই উঠে গিয়েছিলো আজকে। তো যাই হোক, দেখো ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে এবার সব ব্যাগগুলো বাইরে নিয়ে যাব, যেহেতু গাড়ি এসে গেছে। এখান থেকে অটো করে যাবে, তারপরে আবার একটা বাস হবে, সেখানে যাবে। তো যাই হোক, দেখো আমি বলছি আস্তে আস্তে কোথায় যাবে না যাবে। তো এখান থেকে অনেকেই যাবে, 5-6 জন বেশ যাবে একসাথে। আর সবাই মিলে রেডি হয়ে এই তো অটো করে কিছুক্ষণ যাবে, গিয়ে ওখান থেকে বাসে করে তারপর যাবে। তো তোমাদেরকে বলেই দিই কোথায় যাবে। তো আর ওনারা যাবেন একটু বেড়াতে, এক সপ্তাহের ট্যুর, অনেক জায়গাতেই যাবে। সেটা হচ্ছে জয়দেবের মেলা থেকে শুরু করে তারাপীঠ, তারকেশ্বর, মায়াপুর, তারপরে দেওঘর, মানে সব অনেক জায়গাতেই যাবে। তো সকালবেলা সকালবেলা সবাই মিলে চলে এসেছি সবাইকে টাটা করার জন্যে। তো দেখো এই মাম্মা মেয়ের একটু পরে দেখতে পারবে যে ও কী করে। আমাকেও যাওয়ার কথা বলছিল, কিন্তু আমি যাইনি, কারণ আমার একটু এখন অসুবিধা আছে। একটু কদিন পরে আবার কোচবিহারে যাব, যে কারণে এখন আর যাইনি। তো ওনারাই গেলেন, আমরা থাকবো বাড়িতে। তো আমার রান্নাবান্নাও ছিল সকালবেলা, ওই জন্য ওনারা চলে গেলে আবার রান্নাও বসিয়ে দেবো। তো মাম্মামকে একটু রাখাটাই দুষ্কর, মানে ও আর কি কাঁদবে যাওয়ার সময়, যে কেউ চলে গেলেই ও গাড়ি চলে গেলে কাঁদে, কিন্তু তাছাড়া ও একটু ঠাম্মিকে একটু বেশি ভালোবাসে, এই জন্যে আরও বেশি কষ্ট হচ্ছে ওর। এই দেখো শাশুড়ি মায়ও রেডি হয়ে নিয়েছে। আর এই দেখো জুতোটা হাতে করে নিয়ে যাচ্ছি, মানে অ্যাকচুয়ালি এমনি জুতো পরে গেছে, আর এই জুতোটা আগের দিন এনে দিয়েছিলাম আমরা। তো এই জুতোটা নিয়ে ও মানে বলছিল যে এই জুতোটা নিয়ে যাবে, আমি বললাম একেবারে পরেই যাও, আর দুটো জুতো নিয়ে যাওয়ার কী দরকার, একটা ভালো জুতোই একেবারে নিয়ে চলে যাও, মানে ওটাই পরে চলে যাও। তারপরে আমি বলার পরে কিছু একবার তো ব্যাগে রেখে দিয়েছিলো, তারপরে আবার সেটা বলার পরে পরেই গিয়েছিলো, আর পুরোনো জুতোটা ঘরেই রেখে গিয়েছিলো। তো যাই হোক, মানে জুতো হাতে দেখে তোমরা মানে কোয়েশ্চেন করতে পারো, এই জন্যই বলে দিলাম আগের থেকেই। তো এখানে দেখো অটোর মধ্যে ব্যাগ ট্যাগগুলো সাজিয়ে এবার উঠে যাবে। তো এইসব ঘুরতে একটু একটু ঘুরতে কিন্তু ভালোই লাগে বলো, এক মানে কোথাও না কোথাও একটু না গেলে মনটা ভালো লাগে না।
পরে দাও।
এনে জুতো পর।
ইঞ্জেকশন দিয়ে আসবি, ডাক্তারের কাছে ইঞ্জেকশন দিয়ে দেবো তো।
দাঁড়া, তোর একটা ভিডিও করে রাখি, তোর একটা ভিডিও করে রাখি, তুই চিৎকার করছিস বল।
ইঞ্জেকশন দিয়ে আসবি তো।
সাবধানে যাও তাহলে, ব্যাগপত্র ব্যাগ ট্যাগগুলো ঠিকঠাক সাবধানে। আজকে মায়াপুর রাত্রে থাকবে তাই তো? মোবাইল নিয়েছো তো? চার্জার? আমার দুটো দুটো ব্যাগ, ওই ব্যাগটা সাথে রাখো আগে।
তো সেই দিনকে তোমাদেরকে তো বললাম অনেক সকালবেলা উঠে ওই সব করছিলাম। তো সকালবেলা আমার শাশুড়ি মা পুজোটা দিয়ে গিয়েছিলো ঠাকুরের, ওই জন্য আমি আর অত সকালে স্নান করিনি, একেবারে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে মাম্মামকে খাইয়ে দেখো স্নান করে নিয়েছি। আর এবার জামা কাপড়গুলো মেলতে গিয়েছিলাম ছাদে। আর এই ভিডিওটা কে করে দিয়েছে জানো? আমার মাম্মাম করে দিয়েছে, যে কারণে ভালো করে খুব একটা দেখাতে পারছে না। দেখো যেইটুকু করেছে এইটুকুতেই কিন্তু আমি অনেক খুশি, কারণ মানে ওইটুকু বাচ্চা ও যে ধরেছে এটাই অনেক। দেখো তাও তো দেখা যাচ্ছে না, একটু কেঁপে কেঁপে আসছে, কিন্তু ও আর কতই বা ভালো ধরতে পারে বলো। তো দেখো এখানে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, আমার আবার 11টা থেকে পড়ানো আছে, ওই জন্য তাড়াতাড়ি করে এই সব জামা কাপড় মেলে দিয়ে, যেহেতু মাম্মাকে খাওয়ানো হয়ে গেছে আর টেনশন নেই, স্নানও হয়ে গেল। এবার সারাদিন মাম্মাম আর আমি সারাদিন ওই ও আর আমি টাইম কাটাবো। আর এই দেখো ছাদে গিয়ে আমার সাথে কী করছে।
বদমাইশি করছো তুমি? ভাল লাগছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া দেখাচ্ছি। এই দেখ, এই দেখ আমার সাথে দেখ, টাকা টাকা, এই মাম্মা নে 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 নে, করে দে, টেক it. তো সকালবেলা রান্না টান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, মুখটা খালি খালি লাগছে, সিঁদুর পরে নি। এখন মাম্মাকে অ্যাপেল কেটে দিলাম, এই আমিও খাচ্ছি ও খাচ্ছে। বাইরে যেও না মাম্মা, এবার আমি পড়াবো, আমার 11টা থেকে আমার পড়ানো আছে, এবার পড়াতে বসবো।
না, আমি কিচ্ছু করবো না বাইরে।
10:40 বাজে এখন অলরেডি।
মা, বাইরে আমি কিচ্ছুই করবো না।
তাহলে আমার সাথে আবার চলে আসবে, আমি ওখানে দাঁড়াবো, তুমি আমার সাথে চলে আসবে তো আবার?
হ্যাঁ।
ঠিক আছে চলো।
তো ফ্রেন্ডস আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। মেয়ের নাচের ক্লাসে গিয়েছিলাম, মানে নাচের ক্লাসে বলতে আজকে স্যার আসেনি, আজকে আমরা মানে প্র্যাকটিস আর কি, বাচ্চারা সব প্র্যাকটিস করলো, সামনে প্রোগ্রাম আছে। এবার মেয়েকে প্রোগ্রামে তুলবো কি তুলবো না সেটাই ভাবছি, কারণ এখনও তো ওদের থেকে অনেকটাই ছোটো, এবার হয়তো ওদের সাথে তাল মেলাতে পারবে কি না, এটা একটা উনি করতে পারছে, কিন্তু ওদের সাথে একটা স্পিড মেনটেন করার ব্যাপার আছে। এক্ষুনি তো পারবে না, সবে 3 বছর বয়স, আর সবাই 8-9 বছর 6 বছর এরকম। তো যে কারণে একটু পিছোপা হচ্ছি, দেখি কী করি। তো যাই হোক, মেয়ে আবার আমার কাকা শ্বশুরের বাড়িতে ওখানে গেল, আর এই আমি এলাম। এবার আমি ট্রেন চেঞ্জ করবো, করে টোরে তারপর এবার দেখি কী করি, নিজেই একলা মামাকে টিফিন করে দেবো। আজকে একটু মেলায় যাওয়ার কথা ছিল, বই মেলাতে, তো আমি গেলাম না কেন, ইচ্ছা হলো না, ঠান্ডার মধ্যে না এই 6টা ভালো লাগছে না, এই জন্যে। তো তারপরে তোমাদের সাথে আবার সকালবেলা দেখা হলো। রান্না করছিলাম একদিকে, সকালবেলা সব কাজ হয়ে গেছে, এবার রান্নাটা হলেই হয়ে যায়। এবার রান্না বসিয়ে দিয়েছি, তখনই ডেলিভারি বয় ফোন করলো ডেলিভারি দেওয়ার জন্য। একটা পার্সেল ছিল আমার, তো এটা Nykaa থেকে অর্ডার করেছিলাম, তো সেটাই আমি রিসিভ করার জন্য গিয়েছিলাম। পেমেন্ট করা ছিল যদিও, শুধু নিয়ে চলে আসা আর কি। তো মাম্মাম দেখো
কোনো মাটিতে আছে, কোনো পড়ে যাবে না।
ক্রো মাটিতে? ওই দেখ ডগটা এখন এদিকে। তুই নিতে পারবি না, ভারী এটা খুব, ওই দিক দিয়ে নিয়ে যেতে হবে। চল আমার কাছে দে, এদিক দিয়ে চল। দেখি পার্সেল নিয়ে বাড়ি যাচ্ছিস?
হ্যাঁ।
চল। তো তোমরা দেখলে আমি পার্সেলটা রিসিভ করলাম, তো এখন আনবক্সিং করা হচ্ছে।
এই করছি।
দেখো কি কি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা, এখানে আমি স্টিকারটা দিয়েছি কারণ এর আগে আমি ফ্লিপকার্ট থেকে একটা জিনিস নিয়েছিলাম, তো সেটার জন্য কপিরাইট এসেছিলো, এই জন্য আমি Nykaa থেকে এটা নিয়েছি, এই জন্য স্টিকার দিয়ে দিলাম যাতে দেখা না যায়, জানি না কতটা কী বোঝা যাবে। তো এটা একটা কাই হয়েছে। আমি একটা সিঁদুরও নিয়েছিলাম সাথে, একটা শ্যাম্পুর স্পা সাথে সিঁদুর নিয়েছিলাম। ডেলিভারিতে দেখাচ্ছে সিঁদুরটা এসছে, কিন্তু অ্যাকচুয়ালি প্যাকেট করে দেয়নি, তখন দেখতে পেয়েছিলাম, এই কারণে আবার এটা রিটার্ন করতে হয়েছে। আমি খুবই মানে Nykaa কোনোদিনও, Nykaa থেকে জিনিস নিয়ে কোনোদিনও এরকম হয় না, মানে ডুপ্লিকেট বা এরকম মিসিং কোনোদিনই থাকে না। আমি মানে কোনোদিনও আমার হয়নি, আর এবার প্রথম হলো, কিন্তু আসলে সেটা হয়নি। পরে তোমাদের পরের ভিডিওটা সেটা জানিয়ে দেবো।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মামাকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা একটু ছাদে যাচ্ছি।
না, আমার খাওয়া হয়নি।
তোর খাওয়া হয়নি? তাহলে এতক্ষণ আমি বসে বসে কি করছিলাম?
আমি দেখছি।
মারবো চট, ওই মোবাইল দেখে দেখে, ওই নিজেই মোবাইল দেখে দেখে খাচ্ছিল।
তো বন্ধুরা, ভিডিওটা আর ভালো করে শেষ করতে পারলাম না, তো এখানে তোমাদেরকে টাটা করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো এখন টাটা।